আসসালামু আলাইকুম। আজ সকাল থেকে খুব ভালোই গরম পড়েছে, তো চিন্তা করলাম আজকে আমাদের নিজস্ব যেহেতু এ্যালোভেরা বা ঘৃতকুমারী রয়েছে সেটার একটা জুস করে খাবো। যদি প্রসেসিংটা আমি জানি না, আমার বোন সব কিছু করবে, সেজন্য প্রথমে আমাদের দরকার কিছু এ্যালোভেরা। চলুন সেগুলো আগে সংগ্রহ করে নিই। এখন আমরা একটা ধারালো ছুরি দিয়ে বড় বড় অ্যালোভেরাগুলো গোড়া থেকে কেটে নিচ্ছি। পাশে নয়নতারা গাছ দেখতে পাচ্ছেন, একই সাথে জন্মেছে এগুলো। আমাদের প্রায় প্রচুর পরিমাণে এ্যালোভেরা রয়েছে, সবগুলো আমার মায়ের হাতের লাগানো। আমরা বেশ কিছু পরিমাণ বড় বড় সাইজের এ্যালোভেরা গোড়া থেকে কেটে নিচ্ছি। আমাদের কেটে নেওয়া প্রায় শেষ, যে দেখতে পাচ্ছেন। এখন প্রথমে আমরা অ্যালোভেরাগুলো চার পাঁচ ইঞ্চি পরিমাণ করে কেটে নেব এবং আগার যে লম্বা নালাটুকু আছে সেটুকু ফেলে দেব এবং গোড়া থেকে যেটুকুতে কষ আছে সেটা ফেলে দিব। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা একই প্রসেস ব্যবহার করতে পারেন। আমাদের কেটে নেওয়া শেষ। এখন আমরা দুই পাশ থেকে যে কাঁটাযুক্ত অংশ আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। দুই পাশ থেকে দেখে দেখে ভালো করে কাঁটাযুক্ত অংশটা কেটে বাদ দিতে হবে। এরপর ভালো করে আমরা কষগুলো ধুয়ে নেব। অ্যালোভেরাতে প্রচুর পরিমাণে কষ থাকে, একটা হলুদ রঙের কষ রয়েছে যেটা আপনারা ফেলে দিবেন। এরপর আমরা প্রায় এক ঘন্টার জন্য অ্যালোভেরাটা এখানেই এভাবে রেখে দিব। এক ঘন্টা পরে এখন আমরা প্রথমে কিছু পাহাড়ি তোকমা দানা সংগ্রহ করেছি, সেগুলো একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। এরপর গ্লাসটাতে কিছু পরিমাণে পানি দিয়ে নিব যাতে তোকমা দানাটা ফুলে ফেপে ওঠার সময় পায়। চামচ দিয়ে ভালোভাবে নেড়ে দিতে হবে তোকমা দানাগুলোকে। আপাতত গ্লাসটা এক পাশে রেখে দিচ্ছি। এখন আমরা ভিজিয়ে রাখা অ্যালোভেরাগুলো হাতে নিয়ে চামড়াটা আঙুল দিয়ে ঘষা দিলেই দেখতে পাচ্ছেন নখের সাহায্যে উঠে যাচ্ছে। কোনো শক্তি দেখাতে হবে না, শুধু আলতো করে ঘষা দিলেই উপরে চামড়াটা উঠে যাবে। দেখতে পাচ্ছেন আমার বোন প্রত্যেকটা চামড়া উঠিয়ে নিচ্ছে।
প্রচুর পরিমাণে লোদ থাকায় ব্যাপারটা একটু ঝামেলা মনে হতে পারে। এরপর আমরা একটা ছুরির সাহায্যে এ্যালোভেরার উপরে ছক কেটে নেব। দেখতে পাচ্ছেন, এই ছক কেটে নেওয়ার কারণ হচ্ছে এর ফলে যখন আমরা চামচের সাহায্যে এ্যালোভেরার জেলটা তুলব সেটা একেবারে সম্পূর্ণ উঠে আসবে, ভেঙে যাওয়া ছাড়াই। এভাবে আপনারা ছুরি দিয়ে ছক কেটে নিতে পারেন, তবে একটু খেয়াল রাখবেন আঙুল যাতে কাটা না পড়ে। আমাদের ছক কেটে নেওয়া শেষ। এখন ফাইনালি আমাদের জেলটা বের করার পালা। দেখতে পাচ্ছেন আমরা একটি চামচের সাহায্যে এ্যালোভেরা জেলটি খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। ছক কেটে নেওয়ার ফলে ব্যাপারটি খুব সহজ হয়ে গেছে। চামচ দিয়ে টান দিলেই জেলটি উঠে আসবে, অনেকটা বেল অথবা নারকেল কোরানোর মতোই। এভাবে ধীরে ধীরে একই প্রসেসে আমরা জেলটা তুলে নেব। এ্যালোভেরা পিচ্ছিল হওয়ার কারণে জেলটা তোলার সময় একটু বিব্রতকর পরিস্থিতি হতে পারে। দেখতে পাচ্ছেন কি স্বচ্ছ জেল। আমাদের জেল তুলে নেওয়া প্রায় শেষ। এখন আমরা একটি পাত্রে কিছুটা চিনি নিয়ে তার সাথে লবণ নিব এবং সেটা পানি দিয়ে গুলে নিব, কারণ এ্যালোভেরার সাথে যদি আমরা সরাসরি চিনিটা দিই সেটা গুলবে না। আপনারা আপনাদের পরিমাণ অথবা স্বাদ মতো গুড় অথবা চিনি ব্যবহার করতে পারেন। আমরা সহজলভ্য হিসেবে চিনির ব্যবহার দেখাচ্ছি। চিনিটা না গোলা পর্যন্ত ভালোভাবে নেড়ে নিতে হবে। তারপর সেটাকে এ্যালোভেরার জেলে আমরা ঢেলে দিব, ঢেলে কিছুটা নেড়ে নিব। এরপর আমাদের সেই রেখে দেয়া পাহাড়ি তোকমাগুলো আমরা কিছু পরিমাণ নিয়ে নিব আমাদের স্বাদ এবং প্রয়োজন অনুসারে।
তোকমাটা ঢেলে দিলাম। এখন আমাদেরকে একটা কাঁটা চামচ দিয়ে পুরো জেলটা নাড়তে হবে। এখানে মনে রাখা দরকার, আমরা টেবিল চামচ ব্যবহার করতে পারবো না। টেবিল চামচ ব্যবহার করলে আমাদের জেলটা একটু রসালো হওয়ার কারণে ভালোভাবে মিশবে না এবং এটা পানির চেয়ে অনেক বেশি ভারী। সেজন্য আমাদেরকে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে নেড়ে নিতে হবে ভিডিওতে দেখানো প্রসেস অনুসারে। পাঁচ মিনিটের মতো নাড়লেই ব্যাপারটা ঠিক হয়ে যাবে। আমাদের এ্যালোভেরা জুস প্রায় রেডি। এই যে একবার শুধু এর রংটা দেখুন, কি দারুণ। এখন আমরা এটাকে আধা ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা শেষ। এখন চলুন দেখি আমাদের জুসটি ঠান্ডা হয়েছে কিনা। হ্যাঁ, জুসটি প্রায় ভালোই ঠান্ডা হয়েছে। এখন চলুন পাহাড়ের পাদদেশে বসে এই পাহাড়ি অ্যালোভেরার জুসটি উপভোগ করা যাক।